Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে জানো তো সোনা পাপ্পার একটু শরীরটা ভালো আছে। হ্যাঁ, আজকে আমার সোনা পাপ্পার শরীরটা একটু ভালো আছে। ওলে বাবালে বলেই যাচ্ছে। আমার বাবা তো একটু ভালো আছে আজকে, তাই অল্প অল্প ভালো আছে, বেশি না, অল্প ভালো, তাই না? আজকে আজকে বেশি পাতলা পটি আর করেনি, তাই না? ঠিক হয়ে যাবে, আমি জানি তো, ওষুধ খেলেই বাবা তো ঠিক হয়ে যাবে, তাই না? হ্যাঁ হ্যাঁ।
চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, কই চাঁদ মামা? টুকি টুকি, তুমি গাড়ি নিয়ে খেলছো? হ্যাঁ, টুকি টুকি।
দেখেছো তোমরা, আমার এই আদিত্য বাবাকে আমি একটা ঝুঁটি বেঁধে দিয়েছি। হ্যাঁ, কেমন লাগছে? কিরকম একটা মেয়ে মেয়ে লাগছে না? না না, মেয়ে মেয়ে বলো না, আদিত্য বাবা আমার বাবা হয়। হ্যাঁ, এটা আমার ছোট বাবা। এই শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম তো, এই এই যে চুলগুলো দেখো একদম সামনে, মানে চোখে মুখে পড়ছে, আর খুব অস্বস্তি লাগছিল, তার আমি ঝুঁটি বেঁধে দিয়েছি। এই যে আদিত্য পাপা এখন ওদিকে খেলছে, আর এদিকে আমার রান্না করতে করতে খিদেও পেয়ে গেছে জানো তো। আর ওই দেখো মিলি সোনা, ওকে আমি কিছুক্ষণ আগেই পেডিগ্রি দিলাম। আসো মিলি, চলে আসো, চলে আসো, কেউ নেই, আসো, থাক, ও ঘেউ ঘেউ করে না, আসো, চলে আসো, ঘরে চলে আসো। দেখো রোদ কি বাইরে। হ্যাঁ তুমি চলে আসো, এদিকে চলে আসো। জয় গণপতি বাপ্পা মরিয়া। দেখেছো তো, আমি তো গণপতি বাপ্পা একটা স্টিকারও লাগিয়েছি। আর এই যে এদিকে রান্নাঘরে চলে আসলাম, এদিকে আমি ডিম সেদ্ধও বসিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে, এটাকে নামাবো, এখনো নামানো হয়নি, ভাতটা আরেকটু হবে, হয়ে যাক। আর এই যে আমি তোমাদের দাদাভাই গিটে কচু নিয়ে এসেছিলো, আমি কিছুটা ছাড়িয়েও রেখেছি। আর ওইদিকে আমার খিদে পেয়ে গেছিলো বলে ভাত বেড়ে নিয়েছি, আর ভাতটা খেয়ে নিই, তারপরে বাকি এই কচুগুলো আমি ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে রান্না করছি। কী বলতো, খিদে পেয়ে গেছিলো, আমি বলছি ঠিক আছে আগে খেয়ে নিই তারপরে করবো। আর ওইদিকে ইলিশ মাছের মাথা, ওটা দেখেছো তো এখনও ধোয়া হয়নি, ওটা ধোবো। আর এদিকে মিলির জন্য মাংস এনেছে, ওটাকেও পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্না করব। তো চলো এইদিকে খেয়ে নিই, তারপরে আবার রান্নাটা করছি, বাদ বাকি রান্নাটা।
আমার জানো তো এরকম ফ্যান ভাত খেতে খুব ভালো লাগে, কেন কি জানি ঘি ভাতের থেকেও মনে হয় কি এরকম ফ্যান ভাত খেলে এরকম কাঁচা লঙ্কাটা ডলে ডলে খেয়ে, আর ঝালও হয়ে গেছিলো খুব। তো আমি তো ভেবেছিলাম ঝাল হবে না, না লঙ্কাগুলো খুব ঝাল ছিল। তো ঠিক আছে, এই দেখো লঙ্কাগুলো আমি চটকে চটকে মেখে এইভাবেই খাই। পরে জানো তো আমি আরেকটা লঙ্কা নিয়েছিলাম, ওর জন্যই আমার ঝালটা লেগেছিলো। তো এই যে খুব গরম ভাতটা ছিল, আমি নাড়তেই পারছিলাম না, ভাবছিলাম তোমাদেরকে কি দেখাবো, তো এত গরম ছিল আমি যে আলুটা ধরতেই পারছিলাম না। যাই হোক ঠিক আছে চলো আমি খেয়ে নিই আলুটা মাখিয়ে। সবে আমি ভাতটা ওইদিকে সবে এখনও উপর দিইনি, হচ্ছিলো ফ্যান শুদ্ধই ভাতটা আমি নিয়ে আমি যাক একটু ফ্যান শুদ্ধ ভাতটা খাই, অনেক দিন খাওয়া হয়নি ফ্যান ভাত। আমি ভাবলাম যে ঠিক আছে একটুখানি ফ্যান ভাতটা খেয়ে নিই, তারপর আরেকটু হয়ে যায় তারপরে আমি নামিয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তো আসছি, চলো এটা আর কি দেখাবো। আর এই যে তোমাদের দাদাভাই এটা ছেলের জন্য একটা ইয়ে নিয়ে এসছে, ফিডিং বোতল, ফিডিং বোতল। হ্যাঁ, আর এই যে তার দুটো বোতল নিয়ে এসছে, এইরকম সেট দুটো আগেও নিয়ে এসেছিলো। ওটা তো কি এই ফিডিং বোতলও চার মাস অন্তর অন্তর পাল্টাতে হয়, তার জন্য ওটা চার মাস হয়ে গেছে। তাই আবার নতুন একটা ফিডিং বোতল নিয়ে এসেছে আড়াইশো এমএলের, এই দুটোই খুবই ভালো এই দুটো বোতলই। তো চলো এই বোতলগুলো খুবই কাজের, এইগুলো এমনি দেবো না ছেলেকে, আগে ভালো করে গরম জলে ফুটিয়ে নিই, তারপরে আমি ছেলেকে এই বোতলে তারপরে ওকে খাবার দিই। কী বলো তো আমি এটা এই ওর ফিডিং বোতলগুলো দিনে দুবার করে তাও মানে গরম জলে ফুটিয়ে নিই, একবার সকালবেলায় করি আর একবার সন্ধ্যাবেলায় করি, দুবেলাই করার চেষ্টা করি এর বোতলগুলো ফুটিয়ে নেওয়ার।
জানো তো আজকে না অনেকটা বেলা হয়ে গেছে, আর এখনও আমি দুপুরবেলায় খাওয়া খাইনি। এত মানে কপালটা মাথা যন্ত্রণা করছিল কি বলবো, ওই জন্য ছেলেকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওর পাশে আমি ঘুমিয়ে পড়েছিলাম। কি আর ইচ্ছা করছিল না যে উঠে স্নান করে আবার খাই। এখন পৌনে তিনটে বাজে, এখন পৌনে তিনটে বাজে। আর এই যে আমি একটু আগে স্নান করলাম, স্নান করে চলে আসলাম। এতে আজকে বেশি কিছু রান্না করিনি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর হচ্ছে ওই ইলিশ মাছের মাথা ছিল একটা, ওটাকে ঘিটে কচু আলু দিয়ে একটু মানে চট মানে ঘিটে কচু আলু দিয়ে একটু তরকারি করে নিয়েছি। ওই যে মিলিকেও খেতে দিয়ে দিয়েছি, আমি স্নান করার আগে ওকে খেতে দিয়েছি, ওর তো খিদে পেয়ে যায় না, ও তো বসে থাকলে হবে না। তা আমার শাশুড়ি মাকেও বললাম আপনি খেয়ে নিন, আমি এখন খাবো না, পরে খাবো, শরীরটা একটুও ভালো লাগছে না। কেন বলো তো, আসলে কি বলতো ছেলে না রাতে ঘুমা মানে ঘুমাচ্ছে পাঁচ মিনিট পর পর কেঁদে কেঁদে উঠছে, মানে ও আমার কোলের মধ্যে ঘুমাবে। এবার এবার সারা রাত ওরকম করতে করতে এবার আমিও যতটুকু পেরেছি ওকে কোলে নিয়ে ঘুমিয়ে পড়ছিলাম বসে বসে, জানো তো। আর মানে সেরকম ঘুমটাও হয়নি ঠিক মতো, আর মাঝে মাঝে খুব কেঁদে কেঁদে উঠছিল, জানি না কেন এত কেঁদে কেঁদে উঠছিল।
ওকে দুপাশে বালিশ দিয়েই ওকে শুয়াই। তা মনে হয় আমার কাছে চলে আসবে, ওর জন্যে কাঁদছিল, হয়তো আমার কাছে আস মানে আমার কাছে এসে শোবে, ও নিজে একা শোবে না। তো আমি ঠিক আছে ও ওর ওর মাঝখানে যে বালিশটা সেটা আমি সরিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ওকে আমার কাছেই নিয়ে এসে শুয়ালাম। ঠিক আছে, ও যত এবার এবারে মানে তাও কিছুক্ষণ পর পর মাঝে মাঝে কেঁদে উঠছে, ওকে আমাকে কোলে নিয়ে ওকে ঘুম পাড়াতে হচ্ছে। যতক্ষণ আমি ওকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছি ততক্ষণও ঘুমাচ্ছে, তারপরে যেই রেখে দিলাম ঠিক দশ মিনিট ও ওর ঘুমটা তখন ততক্ষণ গাঢ় ছিল, যেই দশ মিনিট ওর পাতলা হয়ে গেল ওর ঘুমটা, তখন আবার সেই উঠে যাচ্ছে। তো এই করে করে সারা রাতটা এইভাবেই গেছে। আর ওই যে ওইদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেব। আর এই যে মিলি সোনা, মিলি এই এই যে তুমি খেয়েছো? মিলি খেয়েছো? ওই যে বলে দিল খেয়েছো মিলি, এই যে মিলি, হ্যাঁ হ্যাঁ খেয়েছো তুমি, খেয়েছো? আচ্ছা আচ্ছা, ও চলে এসছে, ও খেয়েছে। তুমি হ্যাঁ খেয়েছো মিলি? মাংস ভাত খেয়েছো? হ্যাঁ, ওই ওই যে জিভ দেখিয়ে বুঝে বুঝে তোমাদেরকে বললো হ্যাঁ খেয়ে নিয়েছি। ওই দেখো খেয়ে নিয়েছো, ঠিক আছে এবার আমি খেয়ে নিই, তারপর আদর করে দেবো, ঠিক আছে? খেয়ে নিই আমি। ওলে বাবা, ধোয়া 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 ধোয়া। গরম লাগছে, গরম লাগছে, পাখা চালু করে দেবো? আচ্ছা চলো, এই স্ট্যান্ড পাখাটা চালু করে দিই। হ্যাঁ ঠিক আছে, গরম লাগছে তো, আজকে তো বাইরে খুব রোদ উঠেছে, বাইরে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, সব শুকিয়ে গেছে, এত রোদ উঠেছে। চলো তোমার দেখাই, আহ তাকানো যাচ্ছে না, খুব রোদ উঠেছে। কি বলো তো মাথা যন্ত্রণা করছে না, কি বলবো তোমাদেরকে বাবা। আমি মাথায় তেল জল দিয়ে স্নান করলাম, আর ঘুম আর উঠতে ইচ্ছা করছেই না বিছানা থেকে, মনেই হচ্ছে না যে খাই গিয়ে খাই। তারপর ভাবলাম যে না অনেকটা বেলা হয়ে গেল, তিনটে বাজতে চলো যাই এবার গিয়ে তাড়াতাড়ি খেয়ে নিই, আবার মিলিটাকে খেতে দিতে হবে, তো ওর জন্যই উঠলাম। আবার ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো, ও যদি আরেকটু ঘুমাতো তাহলে আমিও একটু ঘুমাতাম। ও তিরিশ মিনিট মতো শুলো, ওকে দেড়টার সময় আমি ওকে স্নান টান করিয়ে ভাত টাত খাইয়ে ঘুম পাড়ালাম, ওই দেড়টার সময় শুলো, আর দুটো পাঁচ দশে আবার উঠে গেল। ওই ওইটুকুনি আমি তাই একটু ঘুমিয়ে নিলাম আধ ঘন্টা মতো। আবার কখনো শোবে তখন আমি আবার শোবো। আর সারা রাত ধরে ওই করছিলাম তো, একবার ওকে শোয়াচ্ছিলাম নিচে, আবার উঠে যাচ্ছিলাম, মানে উঠে যাচ্ছে ও, আবার ওর জন্য উঠে যেতে হচ্ছে আমাকে। তো এই করছিলাম সারা রাত ধরে, ওর জন্য মাথাটা ধরে মানে ধরে নিয়েছে। তো ঠিক আছে চলো খেয়ে নি। তো তোমাদেরকে তো রান্না করতে করতে আর দেখালামই না রান্নাটা কীভাবে করলাম, কি বলো তো এত শরীর খারাপ লাগছিলো আর ইচ্ছা করছিলো না কি। চলো এখন কি ভাত বেড়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাই, তো চলো।
রে তুমি শুয়ে পড়ো, আমি এই পাখাটা চালু করে দিচ্ছি। হ্যাঁ তুমি শুয়ে পড়ো, হ্যাঁ আমি পাখা চালু করে দিচ্ছি, আমি খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ ঘুমাও ঘুমাও, হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হাসতে হবে না রে, আনন্দ হয়েছে তাই পাখা চালু করে দেবো বলেছি তাই। হ্যাঁ হ্যাঁ করে দেবো শোনা, দাঁড়া আমি পাখাটা চালু করে দিই। হুম ছো হাওয়া পাচ্ছ? একটু সামনে করে দেবো? ওই তো হাওয়া পাচ্ছে, ওই যে নড়ছে চটটা। হ্যাঁ ছো ঠিক আছে, চলো আমি এদিকে দেখি দেখি কি রান্না করেছি। এই যে মিলির খাওয়া হয়ে গেছে, মিলির জন্য মাংস করেছিলাম, এই যে মিলির মাংস, আর এইদিকে আমার ভাত, আর এই যে ডিম সেদ্ধ, আর এইদিকে আলু সেদ্ধ আছে। আলু সেদ্ধ খাবো না, ভালোও লাগছে না। আর এই যে মাছের মাথা দিয়ে গিটে কচু দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো ঠিক আছে চলো খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে নিই চলো।
এই দেখো, দেখছো তো একটা বল নিয়ে খেলছে। হ্যাঁ
আসো বাবা এদিকে আসো, এদিকে আসো, আসো বল নিয়ে আসো, বল নিয়ে আও, বল দাও, বল দাও, আসো আসো আমাকে একটু বল দাও, আমি খেলি। আয় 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 বাবা আয় আয় আয়, এই এই
ধরতে পারে না বল। আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। এই এই ধরে ধরে এই ধরে নিয়েছে। এ নাও এ নাও বলটা নাও নাও।
দেখছে ধরতে পারছে না বলটা,
এই বলটা তুই ধর তো দেখি, বলটা চলে গেলে মুখ মুখ দিয়ে পড়বে একদম, ছেড়ে দে।
কি কর।
সেটা ভিডিও করতে হবে না।
কালকে আবার কি আছে অফিসে? অফিসে
কাজটা হচ্ছে অফিসের কাজ, বাড়িতে থাকলে এইদিকে যাবে। কাজটা
এই শুনছো?
এদিকে আসো, এই যে এই যে আসো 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 বাবা, আসো আসো, এই যে।
হাঁপিয়ে গেছে, আর যেতে পারছে না,
ঘুমাবো।
হাঁপিয়ে গেছে। দেখো চলে গেল বলটা, আর পারছে না যেতে, পা ব্যথা হয়ে গেছে, হাঁপিয়ে গেছে, বসে গেছে।
এই যে তোমাদের দাদাভাই আবার সন্ধ্যাবেলা এই যে একটা পেঁয়াজি, পেঁয়াজি না ওটা চিকেন, চিকেন পকোড়া, আর একটা হচ্ছে এই যে সিঙ্গারা নিয়ে এসছে আমাদের সবার জন্য।
দাঁড়া দাঁড়া
এই যে আমরা আমার ওদিকে মাদের দিয়ে দিয়েছি, আর এই যে এদিকে আমাদেরটাও বেড়ে নিয়েছি।
দাঁড়া দাঁড়া
এই যে চিকেন পকোড়া অনেক দিন খাইনি চিকেন পকোড়া।
দাঁড়া দাঁড়া
এই যে তোমাদের আমি বললাম ওর আনার কি দরকার, আমি বাড়িতেই বানাতাম, বললো না না ঠিক আছে, তাও নিয়ে আসলাম।
দাঁড়া দাঁড়া
তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো আজকের মতো সবাইকে টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও।